বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো, মানুষ আল্লাহকে সেজদা করে, মানুষ আল্লাহকে ভক্তি করে, আল্লাহকে ভয় পায়, আল্লাহকে মানে, আল্লাহকে ভালোবাসে। কিন্তু দেখুন, যা এমন কেউ আছে পৃথিবীতে, এমন ব্যক্তি আছে জগতে, তারা কিন্তু আল্লাহকে সেজদা করে, আল্লাহকে মানে, আল্লাহকে ভালোবাসে, কিন্তু আবার আল্লাহকে আঘাত করতেছে, আল্লাহকে আঘাত করে করে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। হে জগতবাসী, এটা একটা কথা হলো? আল্লাহকে কি কেউ আঘাত করতে পারে? আল্লাহকে কেউ ক্ষতবিক্ষত করতে পারে? হ্যাঁ পারে। আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। আমাদের এই আলোচনাটি একটু মন দিয়ে শুনবেন। দেখেন একটি বিষয়, যে একজন মানুষ মসজিদে গিয়েছে, মসজিদে গিয়েছে, কেউ হজ করে এসেছে, কেউ একটা ইবাদতখানা করে নিয়েছে, সেখানে বসে আল্লাহর জন্যে কাঁদে, আল্লাহর জন্যে কাঁদে। তো এরকম কাঁদতে কাঁদতে সে খুব প্রেমিক আল্লাহর প্রতি। তো এখন ঘটনা হলো, লোকটি ছিল বদমেজাজি, তবুও কিন্তু আল্লাহকে যখন ডাকে তখন সে নরম হয়ে ডাকে, কিন্তু লোকটির মধ্যে একটু মেজাজটা অন্যরকম ছিল। তখন কি হলো, সেই লোকটি ইবাদতখানা থেকে বের হয়ে রাস্তায় গেছে। রাস্তায় যাওয়ার পরে দেখতেছি কিছু সাধু পুরুষ এখানে আসা যাওয়া করতেছে, এখানে কিছু সুফি লোক, যাদেরকে বলা হয় পবিত্র মানুষ, কিন্তু শরীরের উপরটা তাকে তাদেরকে ওরকম পবিত্র মনে হয় না, কারণ তারা ত্যাগী মানুষ। কখন খাইলো, কখন কাপড় পরলো, কখন কি করলো তাদের এই মনেও নেই। তখন এমন লোকের সাথে তার একটু তক্র হয়েছে। যার সাথে তক্র হচ্ছে ওই ব্যক্তির কালবের মধ্যে আল্লাহ সর্বদাই বিরাজমান। যার কালবের মধ্যে আল্লাহ বিরাজমান, তার মুখে তো আল্লাহই কথা বলে, তার মুখ দিয়ে তো আল্লাহই খায়, তার মুখ দিয়ে তো আল্লাহ এটা সেটা বলে মানুষের উপকার করে। তাহলে এমন একটা ব্যক্তি যার মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে, তখন সেই ইবাদতকারী রাতের গভীরে আল্লাহকে সেজদা করে, আল্লাহর জন্য কাঁদে, জিকির করে, কিন্তু এখানে এই লোকটাকে সে থাপ্পড় দিল এবং থাপ্পড় দেওয়ার পরে লোকটা তো দুর্বল, তারা আল্লাহর সাধনা করতে করতে শরীর দুর্বল হয়ে গেছে। থাপ্পড় খেয়ে লোকটা একেবারে রাস্তার ঢালে পড়ে গেছে। তখন রাস্তার মধ্যে কত কাটার গাছ, কত কিছু আছে, তখন সেখানে আঘাতপ্রাপ্ত হয়ে শরীর দিয়ে রক্ত ঝরছে। আর সেই ব্যক্তির কালবের মধ্যে বসে আল্লাহ ওই ব্যক্তির মুখ দিয়ে বলছে, কিরে, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, রাতের গভীরে আমাকে সেজদা করো, আমার জিকির করো, আজ তুমি আমাকে থাপ্পড় দিয়ে ফেলে দিলে। তখন সেই নামাজি, সেই মুসল্লি, সেই জিকিরকারী, সেই ইবাদতকারী ভাবতেছে এটা কি বলে। তখন আবার বলতেছে যে দেখো, এক দরজা দিয়ে গিয়ে তুমি যাকে আদর করেছ, সেজদা করেছ, ভালোবেসেছ, ভয়ে ভক্তি রেখেছ, আজ তুমি আরেকটি দরজা দিয়ে এসে তুমি সেই ব্যক্তিকে আঘাতপ্রাপ্ত করলে। তুমি না বুঝে করেছ, তাই তোমার তোমার প্রতি আমার কোনো অভিশপ্ত নেই, তোমার প্রতি আমার কোনো কিছুই বলার নেই। কারণ তুমি যেখানে যাকে ডাকছিলে সে হলো নিরাকার, আর নিরাকার ভেবেই তুমি ডাকছো, তবু তাকেই তো ডাকছো। নিরাকার মনে করে সেখানে তাকে ডাকছো। আজ যিনি আকারে এসে গেছে তোমরা তাকে আঘাত করছো। তখন শরীয়তের মানুষগুলো খুবই আল্লাহ প্রেমিক হয়, কিন্তু তারা না বোঝার কারণে তাদের আঘাতগুলো আল্লাহর শরীরে লয়। তবে হে জগতবাসী, একটা কথাই আমি বলবো যে আল্লাহ নিরাকারে আছে, আল্লাহ আকারে আছে, আল্লাহ সাকারে আছে। এই তিনটা কার আমাদেরকে চিনতে হবে, জানতে হবে। আর না হয়তো আমি একটা জায়গায় গিয়ে যাকে আমি সেবা ভক্তি করছি, যাকে আমি ভালোবাসছি, যাকে আমি সেজদা করছি, যার জিকির আমি করতেছি, আমার নিজের অজান্তে আমি তাকে আঘাত করতেছি। আর আল্লাহ কি বলেছে? আমি তো মুমিনের কালবে থাকি, এই পৃথিবীর এই বিশ্বজগতের কোথাও তো আমি থাকি না, আমি তো মুমিনের কালবে থাকি। মুমিনের কালবে যদি আল্লাহ থাকে, তাহলে আমি সেজদাটা কোন দিকে ফিরিয়ে দিব এবং সেবাটা কাকে করব? সেই আদমকে আর সেই মমিনকে আর সেই সাধু পুরুষকে আর সেই সুফি একজন ব্যক্তিকে আমি যদি সেবা করি, আমি যদি ভালোবাসি, আমি যদি সেজদাও করি, আমি যদি জিকিরও করি, সেই সেজদাটা আল্লাহ পাইতেছে। কেননা তার কালবের মধ্যে সর্বদা আল্লাহ বিরাজমান। হে জগতবাসী, জানি না আমার এই আলোচনাগুলো বুঝেছেন কে, কোন দিকে বুঝেছেন জানি না, তবে এটাই সত্য। কারণ ওই যে আদমকে সেজদা করতে বলা হয়েছিল, ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, আমরা ফেরেশতাকে আমরা ফেরেশতা, আমরা তো সবার আগে সৃষ্টি হয়েছি, আর সে তো মাত্র হলো, তাকে কেন সেজদা করব। দেখো আল্লাহ বলতেছে, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ আদমকে কি জিজ্ঞাসা করতে চাও সে সব বলে দেবে, ঠিকই সে সৃষ্টির আগে পরে সমস্ত কিছু বলে দিয়েছে। তাহলে সেটা কি আদম বলেছিল? না, তার কালবে বসে আল্লাহই বলেছিল। তাই সে ছিল আদি আদম, আর আমরা সেই আদি আদমের বংশধর, আমরা হলাম বনি আদম। তাহলে আমরা যে বনি আদম, তাহলে আমরা যদি নিজের কালবকে পরিষ্কার করতে পারি আর সেই কালবের মধ্যে যদি আল্লাহ এসে বসে কথা বলে, তাহলে আমি কোনটা না জানি। হে জগতবাসী, আমার এই কথাগুলো একমাত্র যারা তরিকত নিয়েছে তাদের জন্য, তারা সাধনা করে তারা এই কথাগুলো বুঝবে, আর যারা শরীয়তের আছে তারা এই কথাগুলো মানতে বুঝতে কষ্ট হবে। আচ্ছা, তাহলে যেমন সাংস্কৃতিক ভাষায় একটি কথা আছে যে স্থল প্রবর্ত সাধক সিদ্ধি। স্থল প্রবর্ত সাধক সিদ্ধি বিষয়টা কি? স্থল তার মানে তারা শিশু, প্রবর্ত তারা সাবালকের দিকে যাচ্ছে। স্থল প্রবর্ত সাধক যখন তারা সাবালকের দিকে যাচ্ছে তখন তাদের ভিতরে জ্ঞান খেলছে যে না, আমাদের একজন মুর্শিদ ধরতে হবে, গুরু ধরতে হবে। আচ্ছা, যখন তারা গুরু ধরেছে তখন স্থল প্রবর্ত সাধকে পৌঁছে গেল। যখন তারা সাধনা করে তখন তারা সাধক। তখন এই তিনটা স্তর। আরেকটা স্তর হলো সিদ্ধি, সিদ্ধি পুরুষ বলা হয়, স্থল প্রবর্ত সাধক সিদ্ধি। এখন সিদ্ধি বলতে কেউ যদি গাঁজা মনে করে তার জীবনটাই নষ্ট। কারণ সিদ্ধি শব্দের অর্থ গাঁজা নয়। সিদ্ধি শব্দের অর্থ যাকে বলা হয় শুদ্ধ পুরুষ, শুদ্ধ বা পবিত্র মানুষকেই সিদ্ধি পুরুষ বলা হয় সাংস্কৃতিক ভাষায়। তবে হে জগতবাসী, আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি আসলে কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে সেই ধরনের আলোচনার ইঙ্গিত দিয়ে দেবেন, আমরা সেই আলোচনাগুলো করব। তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তীতে ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।